নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করছি, সবাই সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ বেলা বারোটা বেজে গেছে, এখনও আমার কোনো রান্না হয়নি, কিছুই হয়নি। শুধুমাত্র একে খাইয়ে ঘুম পাড়াতে গেছিলাম, তবু নিচে নামানো সত্ত্বেই সাথে সাথে উঠে যাচ্ছে। বড়বাবু কাজে গেছে, কাজ থেকে ফিরে খাবারও দিতে হবে। চলো দেখা যাক কী কী রান্না করা যায়। আর রান্না করার পর সবাইকে দেখাচ্ছি যে কি কি রান্না করেছি, কারণ একে নিয়ে তো কি রান্না করব সেটা দেখানো সম্ভবই না, কারণ এ এতটাই শান্ত আমার ছেলে। চলো রান্না করা যাক। শুধুমাত্র কাপড় কেচে সকালে মেলা হয়েছে, বাস এতটুকুনি। এরপরের কাজ শুরু হবে এখন। রান্না হয়েছে আজকে ভাত, একদম ধোয়া উঠছে, আর ডিমের মাছের ডিমের বড়া, আরটা আছে মাছ ভাজা, আর আলু দিয়ে মাছের ঝোল, আর আপাতত কিছু নেই। আবার রাতে জানি না কি হবে। আর যদি মুভি ডে হয় তাহলে আবার মুভি দেখতে যাব, তাই দুবেলার ভাত রান্না করে রেখে দিয়েছি, তরকারি ভাত সব। চলো তাহলে আবার দেখা হচ্ছে। আমরা রেডি বই দেখতে যাওয়ার জন্য, চলো পিকচার হলে দেখা হচ্ছে। এটা হলো বই দেখতে যাওয়ারই রাস্তা। উপরে হয়তো দেখা যাবে কামাখ্যা মন্দির, মাতা কামাখ্যার মন্দির আছে এখানে। যদিও এটা কামাখ্যা নয়, তবু এখানেই একটা কামাখ্যা মাতা মন্দির বলে একটা জায়গা আছে। দেখতে পাচ্ছ চারিদিকেই শুধু পাহাড় আর পাহাড়। রাস্তায় তেমন লোকজন নেই, শুধু গাড়ি কিছু চলে, কারণ এখানে এতটাই ঠান্ডা, মানুষ তেমন। মুভি দেখে বাড়ি চলে এসেছি। এবার কি করব, ফৌজিবাবু তো আবার কাজে চলে গেছে, তাই আমি ওকে নিয়ে একটু খেলছি। যতক্ষণ ও জেগে থাকবে ততক্ষণ খেলতে হবে, খেলে খাইয়ে বাস ঘুম পাড়িয়ে দেবো। এর মধ্যে ফৌজিবাবু চলে এসে যদি বেলটা বাজিয়ে দেয় তাহলে আর ঘুমটাও ভেঙে যাবে, তাহলে আবার জাগতে হবে। তাই যত খেলার পরে ঘুম চেষ্টা করবো যেন ঘুমিয়ে যায়। ঘুমিয়ে গেলে দরজাটা খুলে রাখবো যেন এসে বেল না বাজায়। বাস আমরাও খাবার গরম করে এলেই খাবার খেয়ে চলে যাবো ঘুমাতে সবাই মিলে। চলো দেখা হচ্ছে আবার পরের ব্লগে। সুস্থ থেকো, ভালো থেকো।